আমি বুঝি না বাংলাদেশের মানুষ কেন এমন হয়েছে, কখনো আমি কল্পনা করতে পারি নাই। ডিবি হারুন, এই ডিবি হারুনকে খোঁজার জন্য মানুষ এতটা প্যাশন হলো কেন? এত একটা চমৎকার মানুষ, যে মানুষটা এত সুন্দর করে কথা বলে, এবং এই মানুষটার কয়েকটা গুণাবলী আছে যে আপনি হকরে বাতিল মনে করে আর বাতিলকে হক মনে করে, এত সুন্দরভাবে কথা বলে, মনে হচ্ছে যে বাজা মাছটা উল্টিয়ে খেতে পারে না, এত সুন্দরভাবে কথা বলে, আস্তে আস্তে কথা বলে, এবং মানুষটা আপনার একটা ভালো একজন চমৎকার একজন মানুষ ডিবি হারুন। এই মানুষটাকে ধরার জন্য এতটা পেরেশান হয়ে গেলেন কেন? গতকাল রাত্রিবেলা আমরা দেখতে পারলাম যে সন্দেহজনক হয়ে এই মানুষটা ধরার জন্য আমার দেশে সোনার বাংলাদেশের তাওহিদি মানুষগুলো নেমে গেল, কেন এমন অবস্থা হয়েছে? আমার তো বুঝে আসে না ভাই। এই লোকটা তো এতটা একটা ভালো মনের মানুষ, এই মানুষটা তো এই অন্যায় অপরাধের সাথে লিপ্ত থাকতে পারে না। হ্যাঁ, কেন লিপ্ত থাকতে পারে না? আসুন আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। বর্তমান সময়ের ভিতরে আমরা যদি লক্ষ্য করি, বাংলাদেশের যদি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে যদি বলেন ডিবি হারুন কতটা ভালো, সবাই এক ডাকে বলবে চমৎকার লেভেলের খারাপ মানুষ, যার তুলনা কখনো হতে পারে না। এই মানুষটার কারণে আমার দেশের মধ্যে শুধু আমরা দেখতে পারি এই মানুষটা কিছু কাহিনীগুলো হয় যে যে মানুষগুলো ভালো ওই মানুষদেরকে উঠে মূলত একটা তার একটা হোটেল আছে, এই হোটেলের মধ্যে খাবার খাওয়াই, আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপলোড করে, এই যে হচ্ছে তার একটা বিজনেস বা তার একটা পলিসি। তো এই চমৎকার মানুষটার মাধ্যমে আমরা লক্ষ্য করলে দেখা যায় যে এমন কোনো মানুষ নাই যে তার উপরে নির্যাতিত হচ্ছে না। তাই নির্যাতন হওয়ার কারণেই লক্ষ্য করে দেখতে পেরেছি যে আমাদের রফিকুল ইসলাম মাদানী উনি একটা আলোচনার মধ্যে বলেছিলেন, যে এক লাইভের মধ্যে বলেছিলেন যে ওনার উপরে যে কীভাবে নির্যাতন করেছে উনি ভোলার মতন নয়, উনি আল্লাহকে কেঁদে কেঁদে বিচার দিয়েছিলেন। তো শুধু রফিকুল ইসলাম মাদানীর প্রতি এই জুলুম অত্যাচার করে নাই, বরং বাংলাদেশের অধিকাংশ আলেম ওলামাদের সাথে জুলুম অত্যাচার করেছে এবং সাধারণ যে মানুষগুলো আছে তাদের উপরও জুলুম অত্যাচার করেছে। এই জুলুমের বিচার করার জন্যই দুনিয়ার মধ্যে তারা পেরাশান হয়ে গেছে বাংলাদেশের মানুষগুলো। শুধু সন্দেহজনক বাচক, আমাদের সেনাবাহিনী গেলেন, পুলিশ গেলেন, বিজিবি গেলেন, সবাই গিয়ে ঘুরিয়ে এসে দেখতে পেলেন যে ডিবি হারুন নাই, কিন্তু মানুষগুলো সন্দেহবাচক হয়ে তার জন্য গতকাল রাত্রিবেলা আমরা দেখতে পারলাম হাজার হাজার মানুষগুলো তাকে পাওয়ার জন্য অপেক্ষা করছে, তাকে আপ্যায়ন করার জন্য। মনে রাখবেন, তার যে ডিবি কার্যালয় আছে না, ওইখানের মধ্যে যে খাবার খাওয়াতেন তাকেও খাবার খাওয়ানোর জন্য সবাই মানুষগুলো পেরাশান হয়ে আছে। আসুন আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন আমরা যেন সবাই মিলে তার যেন আপ্যায়ন করতে পারি, আল্লাহ যেন তাকে জাতির উদ্দেশ্য যেন তাকে বের করে দেয়, সে প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম। লক্ষ্য করে দেখতে পেরেছি যে আমাদের রফিকুল ইসলাম মাদানী উনি একটা আলোচনার মধ্যে বলেছিলেন, যে এক লাইভের মধ্যে বলেছিলেন যে ওনার উপরে যে কীভাবে নির্যাতন করেছে উনি ভোলার মতন নয়, উনি আল্লাহকে কেঁদে কেঁদে বিচার দিয়েছিলেন।
তো শুধু রফিকুল ইসলাম মাদানির প্রতি এই জুলুম অত্যাচার করে নাই, বরং বাংলাদেশের অধিকাংশ আলেম ওলামাদের সাথে জুলুম অত্যাচার করেছে এবং সাধারণ যে মানুষগুলো আছে তাদের উপরও জুলুম অত্যাচার করেছে। এই জুলুমের বিচার করার জন্যই দুনিয়ার মধ্যে তারা পেরাশান হয়ে গেছে বাংলাদেশের মানুষগুলো। শুধু সন্দেহজনক বাচক, আমাদের সেনাবাহিনী গেলেন, পুলিশ গেলেন, বিজিবি গেলেন, সবাই গিয়ে ঘুরিয়ে এসে দেখতে পেলেন যে ডিবি হারুন নাই, কিন্তু মানুষগুলো সন্দেহবাচক হয়ে তার জন্য গতকাল রাত্রিবেলা আমরা দেখতে পারলাম হাজার হাজার মানুষগুলো তাকে পাওয়ার জন্য অপেক্ষা করছে, তাকে আপ্যায়ন করার জন্য। মনে রাখবেন, তার যে ডিবি কার্যালয় আছে না, ওইখানের মধ্যে যে খাবার খাওয়াতেন তাকেও খাবার খাওয়ানোর জন্য সবাই মানুষগুলো পেরাশান হয়ে আছে। আসুন আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন আমরা যেন সবাই মিলে তার যেন আপ্যায়ন করতে পারি, আল্লাহ যেন তাকে জাতির উদ্দেশ্য যেন তাকে বের করে দেয়, সে প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম।